আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ফেসবুক দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখবেন তাদের সকলকে জানাই দারুল হাদিস মডেল মাদ্রাসার পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পর্ব আকারে কিছু কথা আলোচনা শুরু করেছি, সেটি হচ্ছে যে শিয়া সম্পর্কে। শিয়া সম্পর্কে ভূমিকা আমরা গত ভিডিওতে কিছু কথা বলেছি। পরবর্তী ভিডিওতে আমরা প্রথম পর্বে শিয়া শব্দের অর্থ কী এবং শিয়াদের ক্রমবিকাশ উৎপত্তি সম্পর্কে আমরা কিছু কথা বলেছি। মূলত শিয়াদের উৎপত্তি হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকেই শিয়াদের উৎপত্তি হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় হচ্ছে, আজকে আমরা আলোচনার করব দ্বিতীয় পর্বে শিয়াদের আকিদা বিশ্বাস নিয়ে। রাজনৈতিক ব্যাপারে রাষ্ট্রীয় ইমাম বা খলিফা নির্বাচনের ক্ষেত্রে শিয়াদের আকিদা বিশ্বাস কেমন, এ ব্যাপারে আমরা আজকে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। আপনারা এই কথাগুলি অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের এই পেজের সাথে ফলো দিয়ে সাথে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। এতে করে আপনারাও যাজা পাবেন। আমরা আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। বলছিলাম শিয়া শিয়াদের রাষ্ট্রীয় ইমাম বা খলিফা নিযুক্তির ব্যাপারে তাদের আকিদা বিশ্বাস কেমন হবে বা আকিদা বিশ্বাস তাদের কেমন। শিয়ারা রাজনৈতিক ক্ষেত্রে রাষ্ট্রীয় ইমাম বা নেতা নিযুক্তির ব্যাপারে অনেক বাড়াবাড়ি প্রদর্শন করতে দেখা যায়, অনেক বাড়াবাড়ি আকিদা তাদের মধ্যে রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তারা কতিপয় ভ্রান্ত আকিদা পোষণ করে থাকেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি তারা এত বেশি শ্রদ্ধা, এত বেশি ভক্তি দেখানোর ফলেই শিয়াদের মনের মধ্যে এমন কিছু বিভ্রান্ত বিভ্রান্তিকর আকিদার জন্ম দেয় যা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। তাদের আকিদা বিশ্বাস মতে ইমাম নির্বাচনের অধিকার শুধুমাত্র আল্লাহ প্রেরিত নবীর, এছাড়া আর কেউ ইমাম বা খলিফা নিযুক্ত হতে পারবেন না।
তাদের আকীদা বিশ্বাস মতে তিনি যাকে ওসিয়ত করে যাবেন, মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ওসিয়ত করে যাবেন তিনি হবেন ইমাম বা খলিফা, এবং প্রত্যেকে এভাবে ওসিয়ত করে যাবেন। অর্থাৎ প্রত্যেক ইমামেই তার মৃত্যুর পূর্বেই পরবর্তী ইমাম বা খলিফা কে হবেন এ ব্যাপারে তিনি পূর্বেই ওসিয়ত করে যাবেন এবং এই সিলসিলা, এই ধারাবাহিকতা কেয়ামত পর্যন্ত থাকবে। এটি ছিল শিয়াদের রাজনৈতিক বা রাষ্ট্রীয় ইমাম বা নেতা বা খলিফা নিযুক্তির ব্যাপারে বাড়াবাড়ি। এই হলো তাদের আকীদা, এই হলো তাদের বিশ্বাস। শিয়ারা সেই মতে তাদের দাবি ছিল, প্রথম দাবি ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তাদের দাবি হিসাবে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গেছেন, তার ইন্তেকালের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামাই এবং তার চাচাতো ভাই, সেই হিসাবে তিনি খলিফা নিযুক্ত হবেন। এজন্য সেই সময় যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দিয়ে যারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার হাতে যারা বায়াত গ্রহণ করেছেন, যে সমস্ত সাহাবা একরাম, তাদের সকলকে, তাদের সবাইকে শিয়ারা কাফের ঘোষণা দিয়েছেন, তারা কাফের মনে করতেন। এই ধরনের অসংখ্য ভ্রান্ত আকীদা শিয়াদের মধ্যে রয়ে গেছে। তারা যে এই ভ্রান্ত আকীদা পোষণ করবে, তারা যে এই বাড়াবাড়ি করবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের পরিবারের লোকদের সম্পর্কে যে তারা বাড়াবাড়ি করবে, এ ব্যাপারে তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন। সেটি কি ছিল? সেটি ছিল এই যে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন। এই খুতবা দেওয়ার সময় তিনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাসস্থানের দিকে ইশারা করে তিনি বলেছিলেন যে ফিতনা এই দিক থেকে, এই পূর্ব দিক থেকে প্রকাশিত হবে। আবার একটি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথাও বলে গেছেন যে ইরাক থেকে ফিতনা বের হবে, ফিতনাটা শুরু হবে ইরাক থেকে। এই হাদিসকে কেন্দ্র করে শিয়ারা এই হাদিসের অপব্যাখ্যা করে তারা এটা বোঝাতে চেয়েছে যে যেদিকে ইশারা করেছেন সেদিকে ছিল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসস্থান বা ঘর। তারা এটা ধরে নিয়েছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফিতনা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফিতনা লাগিয়ে দিয়েছেন। তাদের এটা আকীদা, তাদের এটা বিশ্বাস যে তার কুমন্ত্রণায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা নিযুক্ত হয়েছেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করা হয় নাই। এই ফিতনা ফিতনা বলতে তারা ইশারা করেছিলেন সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে। মূলত এটি ছিল হাদিসের অপব্যাখ্যা। অন্য অন্য হাদিস গ্রন্থ, অন্য অন্য হাদিসের কেতাব থেকে, অন্য অন্য হাদিস থেকে যেটা জানা যায় যে সেটা আসলে ওই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসস্থান থেকে নয়, সেটি ছিল ইরাকের দিক থেকে। ইরাক থেকে মূলত এই ফিতনা সৃষ্টি হয়। তো এই ছিল শিয়াদের রাজনৈতিক নেতা নির্বাচনের ক্ষেত্রে খলিফা নিযুক্তির ব্যাপারে তাদের আকীদা, তাদের বিশ্বাস, এই বাড়াবাড়ি আকীদা তাদের মধ্যে ছিল। আজকে এই পর্যন্ত রেখে আগামী পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমাদের এই পেজের সাথে ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের আমাদের অবশ্যই অবশ্যই কিছু উপকারে আসবে। আমরা আশা করি বুঝতে পারবো শিয়া কারা, শিয়াদের আকীদা সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।